হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে অনেক দিন পর নতুন আরেকটা ভিডিওতে ক্যামেরার সামনে আসলাম। আপনারা জানেন আমি যতগুলো ভিডিও আপলোড করেছি ইতিমধ্যে এই বিগত 1-2 মাসের মধ্যে, সেগুলো কিন্তু আমার ক্যামেরার সামনে আসা হয় না। আর এমনিও আমি ভিডিওতে একটু কম আপলোড করতেছি, আপনারা অনেকে জিজ্ঞেস করতেছেন কারণ তো সেটা হচ্ছে আমি একটা জবে নতুন অ্যাড হয়েছে, তো যার কারণে সময় পাচ্ছিলাম না। তো এখন সেটা ম্যানেজ করে নিয়েছি, তো এখন রেগুলারই ভিডিও আপলোড করতে পারবো ইনশাল্লাহ। তো আজকের এই ভিডিওতে আমরা ফার্স্টে আপনাদেরকে জানাবো ভিএফএস গ্লোবাল আজকের যে বর্তমান পরিস্থিতি রয়েছে, আজকে কী পরিমাণ মানুষ ভিএফএস গ্লোবালে জমায়েত হয়েছে বা তাদের পাসপোর্ট রিটার্ন এবং ডেলিভারি নেওয়ার জন্য গিয়েছে, সেই বিষয়টা আপনাদেরকে জানাবো। কারণ এখনও পর্যন্ত ডেলিভারি হয়নি, ডেলিভারি হবে একটা দুইটার পরে, তখন আপনাদেরকে ডেলিভারি আপডেটটাও দিতে পারবো ইনশাল্লাহ রাত্রিবেলা। তো এখন আমি আপনাদেরকে জানাই আজকে কী পরিমাণ পাসপোর্ট নেওয়ার জন্য মানুষ ভিএফএস গ্লোবালে গিয়েছে। তো ভিএফএস গ্লোবালে আজকে ঢাকা ভিএফএস গ্লোবালে আপডেট আমি জানি ইতিমধ্যে। ঢাকা ভিএফএস গ্লোবালে আহামরি খুব বেশি মানুষ জমায়েত এখনও হয়নি। অ্যারাউন্ড 50 থেকে 60 জনের মতো মানুষ তাদের পাসপোর্টগুলো রিটার্ন ডেলিভারি নেওয়ার জন্য এসেছে এবং রিটার্ন নেওয়ার জন্য প্রায় 15-20 জন এসেছে। তো সব মিলিয়ে ভিএফএস গ্লোবালের সামনে প্রায় 100-র মতো মানুষ হবে হয়তোবা। এর মধ্যে ম্যাক্সিমাম মানুষ তাদের পাসপোর্টগুলো ডেলিভারি নেওয়ার জন্য এসেছে, রিটার্ন নেওয়ার জন্য অনেকেই এসেছে, 10-15 জনের উপরে হবে। আর পাসপোর্ট জমার কথা যদি বলি, আহামরি জমার ক্ষেত্রে কোনো পাবলিক দেখতে পেলাম না। তো জমার ক্ষেত্রে বিষয়টা হচ্ছে অনেকে আমাকে জিজ্ঞেস করতেছেন যে ভিএফএস গ্লোবালে পাসপোর্ট অ্যাপয়েন্টমেন্ট নেওয়া জমা নেওয়া কবে শুরু করবে। তাদের উদ্দেশ্যে বলি, ভিএফএস গ্লোবালে বর্তমানে তারা যে পাসপোর্টগুলো হচ্ছে উইথড্র জমা নেবে সেগুলো তারা নিচ্ছে না। যদিও আমরা ভেবেছিলাম যে এই ডিসেম্বরের মধ্যেই তারা হচ্ছে সকল পাসপোর্ট রিটার্ন দিয়ে পরবর্তীতে ভিসা দেওয়ার কার্যক্রম শুরু করবে, পাশাপাশি পাসপোর্ট জমা নেওয়ার কার্যক্রম শুরু করবে। কিন্তু মাঝখানে তারা কয়েকদিন পাসপোর্ট জমা নিল, এখন কিন্তু আবার নেওয়া বন্ধ করে দিয়েছে। এখন পাসপোর্ট জমা একবারে নিচ্ছে না বললে চলে। আর যাও দু একটা নিচ্ছে সেটা হচ্ছে তাদের ভিতর থেকে লিঙ্ক করে টাকা পয়সা দিয়ে দালালি করে তারা এই বিষয়গুলো করতেছে। অনেকেই ভাববেন এগুলো সম্ভব না, বা এটাই বাস্তবতা, এটাই সম্ভব, বাংলাদেশে সম্ভব না এরকম কোনো কথা না। আপনি ভিতরের থেকে যারা কর্মকর্তারা আছে তারা বাইরে এজেন্সির সাথে যোগাযোগ করে তাদের এজেন্সির যে পার্টনার মানে লোকগুলো আছে তাদেরকে তারা বিভিন্নভাবে অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে। এই নিউজ আমাদের কাছে আছে, সেজন্য আমি আপনাদেরকে বললাম। আর এটা বাস্তব, কারণ অনেকেই আছে যারা এগুলো করতেছে, তাদের থেকেই আমরা জানতেছি। তো যাই হোক, সেই বিষয়গুলো তাদের। তবে গণহারে যখন পাসপোর্টগুলো অ্যাপয়েন্টমেন্টগুলো নেওয়া শুরু করবে তখন হলো বিষয়গুলো বুঝতে হবে, বোঝা যাবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ইতালি থেকে যে নুলস্তাগুলো বের হচ্ছে সেই নুলস্তাগুলো পাওয়ার পর আমাদের কিন্তু ভালো একটা পরিমাণ টাকা দিয়ে সেই নুলস্তাগুলো নিতে হচ্ছে। কারণ এত পরিমাণ টাকা দিয়ে আপনি যখন নুলস্তাগুলো নেবেন, নেওয়ার পর আপনি হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট পাবেন না, তখন ভাই খুবই হতাশাজনক একটা ব্যাপার, খুবই কষ্টদায়ক একটা ব্যাপার। যারা এই যে নুলস্তা পেয়ে মাসের পর মাস অপেক্ষা করতেছেন তারা এই বিষয়গুলো ভালো জানেন। আর আপনারা খুব ভালো করেই জানেন যে বর্তমান সময়ে কিন্তু সরাসরি তারা পাসপোর্ট জমা নিচ্ছে না, পাসপোর্টের পরিবর্তে তারা হচ্ছে শুধুমাত্র পাসপোর্টটা স্ক্যান করে স্ক্যান কপি জমা নিচ্ছে। তো এখন যে তারা স্ক্যান কপি জমা নিচ্ছে ভালো উদ্যোগ। অনেকের যদি বাইরের দেশে ভিসা থাকে সেক্ষেত্রে তারা সেখানে ভিজিট করতে পারবে বা যেতে পারবে।
কিন্তু সমস্যা হচ্ছে এই পাসপোর্টগুলো তারা হচ্ছে মানে স্ক্যান কপিও জমা নিচ্ছে না, আমাদের অ্যাপয়েন্টমেন্টই দিচ্ছে না। এখন আপনি যদি ভিসা অ্যাপয়েন্টমেন্ট পেতেন তাহলে আপনি কনফার্ম থাকতেন যে আপনার যে নুলস্তাটা আছে সেই নুলস্তাটা অরিজিনাল, যার কারণে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে। এবং আপনার যে স্ট্যাটাসটা আছে, আপনার অনলাইনে একটা স্ট্যাটাস থাকে, আপনি জানেন চেক করলে ভিএফএসগুলো ওয়েবসাইটে, সেখানে আপনার যে স্ট্যাটাসটা আছে আপনি সেই স্ট্যাটাসটা দেখতে পারতেন। সেটা একটা শান্তি যে আমার নুলস্তাটা অরিজিনাল আছে, আমি কোনো একদিন ভিসা পাবো। তবে বর্তমান সময়ে তারা হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে না, যার কারণে আমরা এখন ভিসাও পাচ্ছি না, আর হচ্ছে পাসপোর্ট জমা দিতে পারতেছি না। তো সবাই অনেক দুশ্চিন্তার মধ্যে আছেন, জানি বিষয়গুলো। তো সান্ত্বনা দেওয়ার মতো কিছু নেই, কারণ হচ্ছে আমরা ভেবেছিলাম জানুয়ারির মধ্যে হয়তো বা তারা অ্যাপয়েন্টমেন্টের কার্যক্রমটা শুরু করে দিবে, তবে অ্যাপয়েন্টমেন্টের কার্যক্রম এখনও পর্যন্ত শুরু হচ্ছে না। আর যখনও শুরু হবে তখনও হচ্ছে ওই তাদের নিজস্ব যেগুলো আছে তারা টাকা খাবে, সেগুলো হচ্ছে আগে টানাটানি করবে, পরবর্তীতে হয়তো বা এগুলো ক্লিয়ার হবে। অনেকেরই নুলস্তার মেয়াদ শেষ হয়ে যাচ্ছে, অনেকে চিন্তা করতেছেন যে নুলস্তার মেয়াদ শেষ হয়ে যাচ্ছে তো আমি হচ্ছে ভিসা পাবো কিনা। তাদের উদ্দেশ্যে বলি, আপনি নুলস্তার মেয়াদ যদি শেষ হয়ে যায় আপনি চিন্তার কোনো কারণ নেই। কারণ হচ্ছে তা আপনি যদি মেল করে থাকেন অ্যাপয়েন্টমেন্টের জন্য তাহলে আপনাকে একদিন একদিন তারা অ্যাপয়েন্টমেন্ট দিবেই। আপনার নুলস্তার মেয়াদ শেষ হয়ে গেলেও আপনাকে ভিসা দিবে, নুলস্তার মেয়াদ থাকলেও আপনাকে ভিসা দিবে। কারণ হচ্ছে আমাদের যে বাংলাদেশে নিযুক্ত ইতালিয়ান রাষ্ট্রদূত সে নিজেই কিন্তু আমাদেরকে জানিয়েছেন বা বলেছেন যে নুলস্তার মেয়াদ শেষ হয়ে গেলে সেটার জন্য কোনো সমস্যা হবে না, কারণ দায়ভারটা যেহেতু তাদের, তারা যেহেতু বিলম্ব করতেছে, তো সেই জন্য। আর নতুন করে একটা আন্দোলনের সংবাদ পাচ্ছি, তো সেটা এখনও পর্যন্ত ক্লিয়ার না, দেখা যাক, সেটা পরবর্তীতে আপনাদেরকে জানিয়ে দিব ইনশাল্লাহ। যাক ভিউয়ার্স, এই ছিল মূলত আজকের ভিডিও। পরবর্তী ভিডিও একটা আসবে সন্ধ্যার সময়, সেই ভিডিওতে আপনারা আজকে কতজন ইতালি ভিসা পেলো এবং কতজনে আজকে রিটার্ন পেলো, কতজনে কি হলো, সব আপডেট আপনারা জানতে পারবেন। এখন তো আমি আনুমানিক একটা ভিডিও মানে ছিল সেই অনুযায়ী আপনাদেরকে জানাতে পেরেছি। তো পরবর্তীতে রাত সন্ধ্যার দিকে আপনারা সকল ইনফরমেশন আমি সংগ্রহ করে আপনাদেরকে সেটা জানানোর চেষ্টা করব। তো যাই হোক ভিউয়ার্স, দেখা হবে অবশ্যই পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন যে আপনার আবেদনটি কোন শহর থেকে হয়েছিল বা আপনি কি ভিসার জন্য ওয়েট করতেছেন কিনা, অবশ্যই জানিয়ে যাবেন। আমরা চেষ্টা করবো সেই মেসেজগুলো পড়ার জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।